রাবড়ি গ্রামে রাবড়ি আনতে বেরিয়ে পড়েছি। রাবড়ি আমাকে খেতেই হবে। কালকে বলেছিল এক দাদা যে এখানে রাবড়ি গ্রামে রাবড়ি খুব বিখ্যাত, আমরা রাবড়ি খেতে বেরিয়ে পড়েছি। ঠিক আছে, চলো দেখা যাক কত ভালো রাবড়ি পাওয়া যায়। দেখতে পাচ্ছ যাচ্ছি, চলো ধরো, ভালো করে ধরবি। পরিবেশ একটা দারুণ জায়গা, দারুণ। খালি মাছ হচ্ছে। রাস্তা। ভাই, রাবড়ি গ্রামটা কোন দিকে?
এই সোজা যাবেন, এই সামনে ওই পোস্টারটা দেখতে পাচ্ছেন সামনে?
হ্যাঁ,
পোস্টারটা থেকে বাঁদিকে,
বাঁদিকে।
ওই যে লোকটা দাঁড়িয়ে আছে, বাঁদিকে ঢালাই রাস্তা।
ভিডিও করছিস? ঠিক আছে, এখন আসলে নতুন ব্লগ করা শিখছি তো।
রাবড়ি গ্রাম এদিকে?
আমাদের বাড়িতে তৈরি এইটাই রাবড়ি গ্রাম। ওই লাইটটা তার পেছনটাই আমাদের বাড়ি। আসুন আসুন, এটা কি হলে কাছে।
চলো পেয়ে গেছি।
অবশেষে পৌঁছে গেলাম সেই দাদার বাড়িতে, যেখান থেকে আমরা রাবড়ি নিলাম।
বাবা, চলো চলে এসেছি রাবড়ি গ্রামে। দাও তোমার হেলমেট দাও, হেলমেটটা খুলে দিই, মাথাটা ফাঁকা হয়ে যাক।
কোথেকে আসছে?
আমরা আসছি মুন্সিরহাট, বেশি দূর না,
কতটা লাগবে?
আমরা অল্প স্বল্পই নেবো। কালকে একটুখানি ভিডিওতে দেখছিলাম একজনে, আমি বললাম তাহলে চলো।
আসুন দেখে মনে হয়
খোলো জুতোটা খোলো, জুতো খুলতে হবে না, জুতো খুলতে হবে না। ঠিক আছে খোলো খোলো খোলো, জুতো খোলো,
তারপর জুতো খুলে আমরা ভেতরে ঢুকে ওনারা চেয়ার দিয়েছিলেন, চেয়ারে আমরা বসলাম।
আমাদের একটা বাচ্চা কিছু কিছু বাড়ি হয় না। এই যেমন একটা
বসার পরেই উনি এনে দেখালেন যে রাবড়ি
তৈরি হবে আবার।
ও আচ্ছা,
কীরকম।
এটা পিস করে কাটতে হয়, এই যে কাঠি দিয়ে তুলি।
তারপরেই একটা ছোট্ট বাটি করে আমাদের দিলেন
আর চামচ দেবো?
না ঠিক আছে, একটা চামচ দিলেই হবে।
একটু টেস্ট করে দেখার জন্য। টেস্ট আমরা করলাম, আমার খুব একটা
তিনজন আছে।
হ্যাঁ ঠিক আছে,
খারাপ লাগেনি, ভালোই, মোটামুটি অ্যাভারেজ, চলে যাবে।
চলো টেস্ট করো রাবড়ি। ধরো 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 ধরো, ভালো করে ধরো। এই যে দুধ ফুটছে দেখতে পাচ্ছেন আপনারা, রাবড়ি হবে।
এটা শুধু এইটা হবে, খাওয়া করবো একদিকে আর একদিকে সর লাগাবো। ওই কাঠিটা তুলে তুলে এক হাতে পাখা এক হাতে দাঁড়ায়, তাই পিস পিস করে কেটে এটাই লাভ।
হ্যাঁ, তারপর আবার কাটতে হবে পিস করে।
দুধের সব দুধ
দাদার নাম কি?
হাসান বালতি, বিফল বালতি, বালতি আমরা গয়লা দিই।
আচ্ছা,
শিব পার্বতী রাবড়ি ভান্ডার।
রাবড়ি গ্রাম থেকে ফেরার পথে রাস্তার ধারে একটা চায়ের দোকান দেখলাম, ভীষণ ভিড়, তাই দাঁড়িয়ে পড়লাম একটু ভিডিও করতে। দেখুন আপনারাও পারলে খেয়ে যাবেন এখানকার চা, অসাধারণ চা।
বাবা চায়ের দোকানে ভিড় দেখো। হ্যাঁ, আমাদের চা খেতে এসেছে। এত যখন ভিড় হয়েছে চা নিশ্চয়ই ভালো হবে না? হ্যাঁ হ্যাঁ, চায়ের দোকানে যখন এত ভিড় হয়েছে চাটা নিশ্চয়ই ভালো।
তারপর চা খাবো। কার এখানে? বাবা,
না আমি গিয়েছিলাম এদিকে, দেখলাম এখানে তো মেলার মতো লোক।
মেলার মধ্যে মানে কি আরো ভিড়, দিতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, একটা চিপস না
দেখলাম তো মেলার মতো ভিড়, চা খেতে এসেছে লোক।
একটা দে ভাই।
গাড়ির পরিমাণটা দেখলেই বোঝা যাবে যে কীরকম চা, মানে কত বিখ্যাত চা। হ্যাঁ,
লেস দে, লেস দে, লেস হয়, লেস
আপনি কি কাকা রোজ খান এখানে চা? কাজে এসে খাচ্ছেন?
লেসটা
চা খুব নাম করা চা।
এইটাই
দুটো বিমল দাও। দাদা আমাকে একটা চা দেবেন আর দুটো লেস দেবেন। দুটো বিমল।
আমাদের ফচকু দুটো। তুমি কি চা খাবে? লেস খাবে?
হ্যাঁ স্যার, কুড়ি দিকে দাও, চা দেবো, বাচ্চারা চা দিকে। আর মেয়েকে নিয়ে আমি
এনার চায়ের কি নাম খুব?
প্রচুর নাম, হ্যাঁ খুব সুন্দর চা করে, বিশেষ করে ভাঁড়ের তো বিউটিফুল চা করে।
আচ্ছা,
আমি বলছি, আমি সকালে হোক দুপুরে হোক যখন হয়।
এই জায়গাটার ঠিকানাটা কি এটা?
এটা হলো সোনামাগুড়ি 11 নম্বর পোল, বললি ও বেড়ে বেড়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সোনামাগুড়ি 1 নম্বর পোল।
11 নম্বর পোল থেকে একটু বেরিয়ে আসতে হবে, একটুখানি পেলে পোলটা ওখানে পড়ছে, এই বেরিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা দাদা, আমাকে দুটো লেস দিন আর একটা চা দিন।
এই জলের এখানে কি হলো গার্লি?
নাও নাও নাও। লালটা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওটা একটা খাও, আর লাল একটা নিয়েছি। দাদা ওই লাল লেসটা দুটো দিয়ে দিন তো, আর আমাকে একটা চা দিয়ে দিন।
চা বড় না ছোটো? 10 টাকা না 6 টাকা?
দিন না, বড়ই দিন না।
এর আগে আমার ভাইরা খেয়ে গেছে, আমার গাড়ি নিয়ে, আমার ভাইরা খেয়ে গেছে, তারপরে আমি এলাম।
আচ্ছা হ্যাঁ নাও, ধরো।
চলুন দেখি। আরো যদি আরেকদিন থাকে সে শরীর খারাপ। আস্তে আস্তে চলো চলো।
চাটা হলো মেন, সিগারেট ফিগারেট তোমার সে তো কোম্পানির পাবো, চাটা হলো নিজের হাতের তৈরি।
আমার মুন্সিরহাট। চলো ওখানে বসে খাবো, চলো।
সিগারেট বলো যাই বলো যে কোনো কোম্পানির পাবো, চাটা হলো মানে ওর হলো নিজের হাতের
হ্যাঁ, কোম্পানির নিজের হাতে তৈরি।
নতুন লোক এসছে, নতুন লোককে দাও, নতুন লোককে দাও, এই নতুন লোককে চা দাও আগে, দাদাকে আগে চা দাও। এই ভাই, এই ভাই, দাদাকে আগে চা দাও। এরা নতুন লোক, এরা জানে না, এত করে আগে চা দাও।
এটা বড় চা তো।
হ্যাঁ বড় চা, বড় চা ঠিক আছে দাদা।
thank you. হ্যাঁ, এই যে চা হাতে পেয়ে গেছি, অনেক লাইন দিতে হয়, আমি একটু তাড়াতাড়ি পেয়ে গেছি চা। এই দাদার জন্য একটু তাড়াতাড়ি পেয়ে গেছি।
আমরা পরে খাবো, তোমরা খাও, তোমরা নতুন এসেছে, তোমরা খাও না।
এখন তো কমে গেছে, আরো এলে দেখতে পেতে,
তোমরা নতুন এসেছে, তোমরা খাও।
হ্যাঁ, বিরাট ভিড় থাকে। চলো
মারা বসে বসে খাবে।
না, চাটা সত্যি টেস্ট আছে, দারুণ চা। এই তোমরা খাও, কুরকুরে খাও। চলো ওইখানে রাখো।
হ্যাঁ, সানডেতে একটু ভিড় হয়, সানডেতে আরো ভিড় হয়, সানডেতে একটু মানে আরো চাপ হয়।
আরো চাপ হয়।
আজকে মোটামুটি সকাল সকাল খেয়ে চলে গেছে, ওয়েদারটা খারাপ তো, সকাল সকাল লোক কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ব্যাপারটা ওইটা নয়, ব্যাপার হচ্ছে ভালো লাগছে কিনা সেটা তো
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমার ব্যাপার, ব্যাপার হচ্ছে আপনার ভালো লাগছে কিনা।
হ্যাঁ অবশ্যই ভালো লাগছে বলে আমি দাঁড়িয়ে গেলাম। আমি বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছিলাম, আমি তারপর দাঁড়িয়ে যাই।
আমার মেয়ে, আমি নিয়ে আসি, প্রতিবারে নিয়ে আসি, ও জানে।
আচ্ছা বাহ, চলো এখানে, চলো এখানে বসো বসো, চলো এসো।
তোমাদেরও যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই এসো। ধন্যবাদ।